গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো কারকল ভাজি বসিয়ে দিয়েছি, কারকল ভাজিটা বসিয়ে দিয়ে আমি আমার আজকের ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম। তো বন্ধুরা, আজকে রান্না বান্না করছি রোজকারের মতন শেয়ার করতে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, দূর দূরান্তের প্রান্ত থেকে আমার ভিডিও দেখে সাপোর্ট করো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা জানাই। তোমরা পাশে আছো বলেই আমার এতটুকু এগিয়ে যাওয়া। তো প্লিজ যারা নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো। কারকল ভাজি হয়ে গেছে, তারপর দেখো ছেলের জন্য টমেটো দিয়ে একটু আলু দিয়ে ঝোল করব, আলুগুলি ভেজে নিচ্ছি। ছেলে তো মাছ খাবে না, আমাদের আবার কেচকি মাছ এনেছে, কেচকি মাছ রান্না করব। এই তো আলু ভেজে টমেটো দিয়ে সম্বাদ দিয়ে দিলাম তরকারিটা নিরামিষ আর কি। তো নিরামিষ টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে, বসিয়ে দিয়েছি, নাড়াচাড়া দিয়ে নিলাম। ঝোলটা আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ঝোলটা ফুটবে আরও, তো ফুটে গেলে নামিয়ে নেব আর কি। তো আর কি রান্না বান্না করছি চলো দেখতে থাকো। এই তো আমাদের কেচকি মাছের ঝোল পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করব। আর কেচকি মাছ হলে আমার একটু কেচকি মাছের চচ্চড়ি লাগে, ঝোলটা এত ভালো লাগে না, তাই শুকনো শুকনো কেচকি মাছের একটু চচ্চড়ি রান্না করছি, ভীষণই ভালো লাগে আমার কাছে কেচকি মাছের চচ্চড়ি, খুব সুন্দর টেস্টি। দেখো কেচকি মাছের চচ্চড়ি রান্না হয়েছে। তো আজ কেচকি মাছ রান্না করলাম, শুকনো শুকনো চচ্চড়ি একটা করেছি আর একটা মাখো মাখো ঝোল করেছি, কেচকি মাছ দিয়ে দুই রকমের হয়েছে। আর কারকল ভাজি করলাম দেখলে। তো এই ছিল বন্ধুরা আজকের রান্না বান্না। তো চলো নতুন ভিডিওর সাথে আবারও আসছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো বন্ধুরা। Thank you, by, ভালো থেকো।